জাপানে মূলত ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কেনা যায় না। তবে কিছু ড্রাগ সুপার বলে আর কি, এগুলোতে নামে মাত্র কিছু ঔষধ পাওয়া যায় যেগুলো ওইরকম পাওয়ারফুল না এবং সব রোগেরও পাবেন না। ব্যথানাশক বা ইটি এগুলা ঠান্ডার, যেমন এটা একটা ড্রাগ স্টোর মাতসুকিও, হয়তো আপনারা জানবেন। এখানে এই ওষুধগুলা মূলত আছে, এর বাইরে নাই। অর্থাৎ আপনি প্রেসক্রিপশন ছাড়া শুধু যে এগুলো হচ্ছে মাথা ব্যথার দেখাচ্ছে, ধরেন এই যে মাথা ব্যথার ওষুধ, তারপর হচ্ছে নর্মাল ঠান্ডার ওষুধ পাবেন, কাশির ওষুধ পাবেন, অ্যালার্জির ওষুধ পাবেন, এই যেগুলো বাচ্চাদের অ্যালার্জি জাতীয় ওষুধ এবং বিভিন্ন পেন জাতীয় যেগুলো বললাম, এই যে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথার ওষুধ, কোমর ব্যথা, কাঁধ ব্যথা, এই যে যে কটা বললাম আর কি, কিছু ব্যান্ডেজ, এগুলো ছাড়া আপনি সাধারণত জাপানে যে কোনো ওষুধ নিতে গেলে ডাক্তারের পারমিশন লাগবে এবং ডাক্তারও আপনার খুব সীমিত এক সপ্তাহের ওষুধ দিয়ে থাকে।